আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। সেপ্টেম্বর মাসের 27 তারিখ। আপনি নিজে দেখছেন একজন ওমান প্রবাসীকে দেখান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি ওমানের কোন শহর থেকে ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। আজকের তথ্য অনুযায়ী 314 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাবেন 310 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকা রেটে পরিবর্তন হয়ে যায়। অবশ্যই এই বিষয়ে আপনি সতর্ক থাকবেন, সর্বোচ্চ টাকার রেট পাওয়া নিশ্চিত করবেন। সাম্প্রতিক সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে, 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করছে। এক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে, 2.5% প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা এবং সেটি আপনার টাকার সাথে যুক্ত হওয়ার পর সঠিক রেট থাকছে কিনা এই বিষয়গুলো নিশ্চিত হয়ে নেওয়া। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 12 ওমানের রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 20 ওমানের রিয়াল দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 27 ওমানের রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 35 ওমানের রিয়াল দিয়ে, 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 41 ওমানের রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 43 ওমানের রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 47 ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।